আপনার নাম কি আমাদের আপনি কাজই হ্যাঁ আমি কাজ করতেছি না

শুনা আমি এদে বুঝো আপনি না আমি তো বললাম আপনার বাচ্চা আছে না তুমি ও আপনার ছাত্রী না তুমি ফোনটা অফ করো ও আমার সম্পর্কে বাইরে কেন ব্লেম দিল ওর চাচা কেন সে কলেজে ও আপনার ছাত্রী না সেটা আমি বুঝবো সেটা তোমাকে বুঝতে হবে আচ্ছা ও আপনার একজন ছাত্র তুমি কি আমাকে পুলিশ ডাকতে বল ও আপনার ছাত্রী না তুমি কি পুলিশ ডাকতে বল আপনি পুলিশ ডাকেন কোনো সমস্যা নাই তুমি আপনি পুলিশ ডাকেন পুলিশ কল করেন আমি স্টুডেন্ট তুমি পুলিশ কল করেন তুমি যাও ও আপনার স্টুডেন্ট না ও আমার বিবাহিত ছাত্রী তুমি যাও ও আপনার ও ও আপনার তুমি আমার না তুমি যে তুমি আমার বাসায় যে আমার কথা শুনে বাড়িতে আ আমার আব্বা দিদি তো আছে আমার আব্বা জিদি আছে তুমি আমার ও কি আপনার স্ত্রী আমার বিবাহিত কাগজ কোথায় আমার বিবাহিত স্ত্রী মাধ্যমে আমাদের বিয়ে হচ্ছে কাগজ কলমে হয় অনেক কাগজ কলমে হয় না

আপনি ডিগ্রি কলেজের স্টাফ। উনি ডিগ্রি কলেজের টিচার। ঠিক আছে। আপনি উনি ডিগ্রি কলেজে থাকেন আর ও হচ্ছে ছাত্রী ডিগ্রি কলেজে। ওদেরকে নিয়ে আসেন আপনার বাসায় অবৈধ মধ্যে। হ্যাঁ আপনি এখানে আপনার ভিডিও আছে। আপনার জানবা আপনার। হ্যাঁ।

কাগজ আছে ধর্মের মাধ্যমে তিনি সাক্ষী ধর্মের মাধ্যমে আমি আসি জিজ্ঞেস করতেছি আচ্ছা কাজী সাহেব একটু বলেন শুনুন আমি আসি ওনারা বিয়ে করতে আসছে